আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চট্টগ্রাম থেকে এসছি, আলহামদুলিল্লাহ। বরিশালে দেখতে পাচ্ছি শায়খে চরমোনাই আপনাদের প্রতিনিধিত্বকারী হয়ে ইনশাআল্লাহ সংসদ ভবনে যাবে। আপনারা পাঠাতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? 50 বছর ডানে আর বামে গেছি, এবারে শায়খে চরমোনাইকে সংসদ ভবনে ঢুকাবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? চাঁদাবাজদের বিরুদ্ধে, সুদখোরদের বিরুদ্ধে, ভারতপন্থীদের বিরুদ্ধে, আমেরিকানদের বিরুদ্ধে, আলেম ওলামাদের পক্ষে, ইনসাফের পক্ষে, বাংলাদেশপন্থী শায়খে চরমোনাইকে 300 আসনের মধ্যে একটা আসনকে ভারী কইরা হলেও বরিশাল থেকে কারা কারা রাজি আছেন শায়খে চরমোনাইকে হাত তুলে দেখাই দেন। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ?
এই কোন মার্কা? সবাই বলো, বাকেরগঞ্জে জোড়া দিতে নারায়ে তাকবীর।
এখানে যত মানুষ এসেছি, প্রত্যেকজন যাব ইসলামী আন্দোলনের পক্ষে সিল মারবো, নিজের মা বোনদেরকে নিয়ে যাব। রাজি আছি ইনশাআল্লাহ? প্রত্যেকজন দায়িত্ব নিচ্ছি, এক একজন 100 100 মানুষের ভোট কালেক্ট করবো। রাজি আছি ইনশাআল্লাহ? আমাদের শাইখ ভারতপন্থী না, আমেরিকাপন্থী না, ইসলামপন্থী একমাত্র মার্কা। চিৎকার দিয়ে বলো, সে মার্কার নাম কি? আল্লাহ তাআলা শাইখে চরমোনাইকে সংসদে গিয়ে 300 আসনের মধ্যে একটা সিংহকে সংসদ ভবনে আমাদের ইমাম হয়ে বসার তৌফিক দান করেন, আমিন।